বৈষ্ণব শাস্ত্রে কিভাবে উল্লেখ করা হয়েছে তার ভিতর দিয়ে আমি আমার আলোচনার সূত্রপাত করে পরবর্তীতে এগিয়ে যাব। বৈষ্ণব শাস্ত্রের মধ্যে আমরা দেখতে পাই সর্ববৃহৎ প্রামাণ্য যে বৈষ্ণব শাস্ত্র তা হচ্ছে শ্রীমদ্ ভাগবত। সেই শ্রীমদ্ ভাগবতে শঙ্করাচার্যের যে গুরুবন্দনা, সেই গুরুবন্দনাকে সমর্থন করা হয়েছে। অর্থাৎ আমাদের একটা প্রশ্নের সম্মুখীন হতে হয় সৎসঙ্গীদের, যে আমরা কেন আমাদের গুরুকে ভগবান মনে করি, আমরা কেন আমাদের গুরুকে অবতার মনে করি, আমরা কেন আমাদের গুরুকেই একাধারে সবকিছু মনে করি। এই একই জিনিস বৈষ্ণব শাস্ত্র যদি বলে, এই একই জিনিস যদি ভাগবত বলে, তাহলে সেখানে আর কোনো কথা থাকে না। তবে ভাগবত তার শুরুতে ছোট্ট একটা কথা বলে দিচ্ছে যে গুরু মানেই সদ্গুরু। ঠাকুরও একই কথা বলেছেন, গুরু মানেই সদ্গুরু। তার মানে সদ্গুরু ছাড়াও অন্য গুরু হয়। আমরা জানি বিভিন্ন রকমের গুরু শব্দের প্রচলন আছে। শাস্ত্রে পঞ্চগুরুর কথা আছে, মাতৃগুরু, পিতৃগুরু, মাও গুরু, বাবাও গুরু, বড় ভাই গুরু, স্ত্রীর কাছে স্বামী গুরু। তাই যদি হয়, আমি জন্মের থেকে মাতৃগুরু পিতৃগুরু পেয়েছি, আমার তো আলাদা করে আর গুরুর কোনো প্রয়োজন নেই। কারণ এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার মা নেই বাবা নেই। কারণ মা বাবা ছাড়া পৃথিবীতে মানুষ হয় না। পৃথিবীতে মানুষ হতে গেলে একজন মা দরকার আর একজন বাবা দরকার, ঠিক না ভুল? শুধু মা আছে সন্তান হবে? শুধু বাবা সন্তান হবে? তাহলে মা এবং বাবা এই দুটো গুরু জন্মের থেকে আমরা পেয়ে যাচ্ছি, তাহলে আবার গুরু দরকার কি? বিয়ের পরে মায়েরা স্বামীকে গুরু হিসেবে পাচ্ছে, শ্বশুর শাশুড়িকে গুরু হিসেবে পাচ্ছে, ছোট ভাই বড় ভাইকে গুরু হিসেবে পাচ্ছে, আর এর বাইরে লেখাপড়া শিখছে শিক্ষা গুরু আছে। তাহলে এত গুরু থাকতে আমার আবার কেন গুরু প্রয়োজন? তাহলে এগুলো কোন গুরু আর ওগুলো কোন গুরু? এক একটা খণ্ড খণ্ড অংশ অংশ জিনিস আমরা কারো কাছ থেকে শিখতে পারি। পিতার কাছ থেকে সত্তা নিয়েছি, মাতা ওই সত্তাকে ধারণ করেছেন, তাই মাতার কাছ থেকে ওই সত্তার যে ধারণ পালন পোষণী ক্ষমতা তাও আমি নিয়েছি।
তাই আমার আজীবনের সারা জীবন পর্যন্ত যতক্ষণ আমার আশ বা আমার শ্বাস থাকে ততক্ষণ পর্যন্ত তারা আমার গুরু পদবাচ্য হিসেবে, আমার পরম গুরু হিসেবে তারা আমার জীবনে থাকেন। কিন্তু মা কিংবা বাবা কিন্তু আমার জ্যেষ্ঠ ভাই কিংবা আমার শিক্ষাগুরু কিংবা আমার অন্যান্য যত গুরুজন, তারা আমাকে পরিপূর্ণরূপে জীবনের সন্ধান দিতে পারেন না। আমার পরিপূর্ণরূপে জীবনের সন্ধান যিনি দিতে পারেন না, তাকে আমরা সদ্গুরু বলতে পারি না। তাই কারো মা, বাবা, শিক্ষাগুরু, বড় ভাই তারা গুরু হতে পারেন, কিন্তু সদ্গুরু হতে পারেন। তাই ভাগবত বলছে সদ্গুরুই সদ্গুরুই একমাত্র গুরু। আর ওই ভাগবতে প্রহ্লাদ, আমরা জানি ভক্ত প্রহ্লাদের কথা। এই প্রহ্লাদ মহারাজ নিজে বলছেন, এই গুরুকে জানো স্বয়ং ঈশ্বর। এ গুরু অন্য কেউ নন, তাকে ঈশ্বরের মতোই ভাববে তুমি। তিনি ঈশ্বর তোমার সামনে হলো বা না হলো, তুমি যদি বোঝো তিনি সদ্গুরু, এবং তুমি যদি সদ্গুরুকে একবার পাও, তুমি মনে করবে তুমি তার মধ্যে স্বয়ং ঈশ্বরকে দেখতে পাচ্ছ। এ কে বলছেন? ভাগবতে আমার প্রহ্লাদ মহারাজ, মানে ভক্ত প্রহ্লাদ। তাহলে ভক্ত প্রহ্লাদ ভাগবতে যে কথাটা আমাদের শিখালেন, সেই কথাটা যখন আমি সৎসঙ্গী হয়ে মান্য করছি, সেটা কি অন্যায় নাকি শাস্ত্রকে মানা? শাস্ত্রে বলছে তুমি সদ্গুরুকে অবলম্বন করো এবং তাকে স্বয়ং ঈশ্বর মনে করো, স্বয়ং ভগবান মনে করো। আর আমরা ভক্ত প্রহ্লাদের, মহারাজ প্রহ্লাদের ওই কথা, ভাগবতের ওই কথা নির্দ্বিধায় স্বীকার করছি। তাই প্রার্থনার মধ্যে বলছি, গুরুর ব্রহ্মা, গুরুর বিষ্ণু, গুরুর দেব মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে। সেই গুরুকে আমরা প্রণাম করি। কোন গুরু? যে গুরু নিজেই ব্রহ্মা, নিজেই বিষ্ণু, নিজেই মহেশ্বর, পরব্রহ্ম তিনি। তার উপরেও কেউ নাই, তার নিচেও কেউ নাই, তার এপাশে কেউ নাই, ওপাশে কেউ নাই। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। তাই তো গুরু, তিনি সদ্গুরু। কে বলছে? ভাগবত। ভাগবতে আবার কি বলছে? তুমি যদি তোমার জীবনের পরম তত্ত্ব লাভ করতে চাও, তবে যিনি পরম তত্ত্ব জানেন তেমন সদ্গুরুর আশ্রয় আশ্রয় গ্রহণ করো। যিনি পরম তত্ত্ব জানেন না, তিনি তোমাকে অল্প অল্প তত্ত্ব দিতে পারেন বটে, পরম তত্ত্ব কখনো দিতে পারবেন না। আমরা দেখতে পাচ্ছি অনেক গুরুর সন্ধান শাস্ত্রে রয়েছে। শাস্ত্রে, বৈষ্ণব শাস্ত্রেও গুরু পরম্পরা রয়েছে, কিন্তু সেই গুরু পরম্পরার মধ্যে পরম তত্ত্ব যেভাবে শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছেন, সেই পরম তত্ত্ব কিন্তু অন্য আরেকজন দিতে পারেন।